ভালো জব। কলকাতাতে শুধুমাত্র উচ্চমাধ্যমিক বা স্নাতক পাশ করলেই আপনি ন্যাক ইনফোটেক প্রাইভেট লিমিটেডে সিসিটিভির মনিটরিং পদে নিয়োগ করতে পারেন, অর্থাৎ নিয়োগ হতে পারেন। এটি খুবই একটি ভালো জব এবং স্যালারি এখানে রয়েছে স্টার্টিং এগারো হাজার থেকে তেরো হাজার পর্যন্ত। এখানে শুধু বসে বসে আপনার সিসিটিভি ফুটেজ দেখতে হবে, কোনো প্রবলেম হলে সেখানে অর্থাৎ অফিসে ফোন করে দেওয়া, এটাই হলো মূল কাজ। এখানে এলিজিবল ক্রাইটেরিয়া কী রয়েছে, কীভাবে সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে পদের নাম তো আমরা বলেছিলাম সিসিটিভি মনিটরিং স্টাফ, অর্থাৎ পুরুষ প্রার্থী লাগবে। মূল দায়িত্ব যদি আমরা এখানে বলি, অর্থাৎ প্রতিষ্ঠানটি কী চায়, তোমার কাছ থেকে একটা সর্বদা সতর্ক থাকতে হবে, দায়িত্বশীল থাকুক, এমন দায়িত্বশীল হতে হবে এবং তোমাকে নিরাপত্তার নজরদারি করতে হবে। অর্থাৎ বসে বসে তোমাকে দেখতে হবে কোনো কিছু ভুল হচ্ছে কি না বা কেউ কোনো অসংবেদনশীল কাজ হচ্ছে কি না, ঠিক আছে? তোমাকে সবসময় সতর্ক থাকতে হবে এবং তোমাকে কিন্তু ডিউটি আট ঘন্টায় থাকতে হবে, ঠিক আছে? এখানে পরপর লাইন দিয়ে লেখা রয়েছে, প্রতিনিয়ত লাইভ সিকিউরিটি ফুটেজ পর্যবেক্ষণ করা, সন্দেহজনক কার্যকলাপ বা অস্বাভাবিক কিছু চোখে পড়লে সঙ্গে সঙ্গে আপনার সিনিয়র বা হেড অফিসের কর্তৃপক্ষকে জানানো, প্রতিদিন যে সকল কার্য কাজকর্মগুলি করা হবে সেগুলি লিখিত আকারে আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, যাতে নিরাপত্তার বিষয়ে আপনি সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। জরুরি অবস্থায় সিকিউরিটি টিমের সাথে দ্রুত সমন্বয় করে পদক্ষেপ গ্রহণ করতে হবে। সব ক্যামেরা সচল আছে কি না তা পরীক্ষা করা এবং কোনো সমস্যা হলে টেকনিক্যাল টিমকে রিপোর্ট করা, এই সমস্ত তোমাকে মোটামুটি করতে হবে। যোগ্যতা যদি আমরা বলি, ক্লাস টুয়েলভ পাস করলে তুমি এখানে চাকরি পেতে পারবে এবং স্নাতক হলেও হবে। বেসিক কম্পিউটার তোমাকে জানতে হবে। এখানে বেসিক কম্পিউটার তোমাকে মোটামুটি জানতে হবে, এমএস অফিস, সিসিটিভি সফটওয়্যার ইত্যাদি এই সমস্ত কিছু তুমি জেনে যাবে, ঠিক আছে? জরুরি পরিস্থিতিতে পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার মানসিকতা তোমাকে থাকতে হবে, ঠিক আছে? দেখো, চাকরির ধরন যদি আমরা এখানে দেখি তাহলে দেখতে পাবো ফুল টাইম চাকরি রয়েছে, কাজের ধরন ইন পার্সন, ঠিক আছে, অফিসে থেকে কাজ করতে হবে এবং পুরুষ প্রার্থীদের জন্য খালি পদ রয়েছে, ঠিক আছে? এখানে দেখো কাজের সময়সূচি আমরা যদি দেখি তাহলে দিনে আট ঘন্টা তোমাকে কাজ করতে হবে, সপ্তাহে ছুটি কোম্পানির নীতির ওপর নির্ভরশীল, রাতের শিফটের ক্ষেত্রে তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই পদে মাসিক বেতন তোমাকে তো আমরা বলেছি এগারো হাজার থেকে প্রায় তেরো হাজার স্টার্টিং স্যালারি রয়েছে, ঠিক আছে? ভাষাগত দক্ষতা দেখো এখানে যদি দেখি, ইংরাজি ভাষায় প্রাথমিক দক্ষতা থাকা দরকার, যাতে প্রয়োজনে রিপোর্ট বা যোগাযোগ করা যায়। বাংলা ভাষা সাবলীল হওয়া অবশ্যই একটি বাড়তি সুবিধা। কর্মস্থল যদি আমরা বলি, সম্পূর্ণ এটা কলকাতাতেই তুমি পেয়ে যাবে, কাজ সম্পূর্ণভাবে অফিসে উপস্থিত থেকে করতে হবে। তো খুবই সুন্দর একটি জব, তোমরা কিন্তু অবশ্যই এই জবটি করতে পারো, খুব ভালো জব। কেন এই চাকরিটি বেছে নেবেন? স্থায়ী চাকরি, ভবিষ্যতের জন্য নিরাপদ ও স্থিতিশীলতা, ক্যারিয়ার শুরু করার সুযোগ, ঠিক আছে, নতুনভাবে প্রযুক্তি জ্ঞান বৃদ্ধি, সিসিটিভি মনিটরিং, কম্পিউটারের দক্ষতা আরও বাড়বে। নিরাপত্তা যাতে অভিজ্ঞতা, ভালো বেতনও রয়েছে। আবেদন করার আগে কিছু টিপস, অর্থাৎ কীভাবে আবেদন করবে। নিজের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র রাখুন, বেসিক কম্পিউটারের স্কিল একটু দেখে নিন, ঠিক আছে, এই সমস্ত কিছু। ভবিষ্যতে ভবিষ্যতে আপনি সিকিউরিটি অফিসার হতে পারেন, টিম লিডার হতে পারেন, ঠিক আছে, প্রমোশন পেয়ে অপারেশন ম্যানেজার হতে পারেন, ঠিক আছে, টেকনিক্যাল সাপোর্ট এক্সপার্ট টিম হতে পারেন ইত্যাদি পদ উচ্চ পদে পৌঁছানোর সুযোগ তৈরি করে দেবে। তো এখানে কিভাবে আবেদন করবে দেখো, তো এখানে আবেদন করার জন্য এই একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা এই ইউটিউব চ্যানেলে লিখে সার্চ করে তোমরা করতে পারো এবং তোমরা এখানে ক্লিক করে ডাইরেক্ট একটা ওয়েবসাইটে চলে যাবে। সেখানে জিমেল অটোমেটিক্যালি তুমি ক্লিক লিঙ্কে ক্লিক করবে, তোমার সামনে জিমেল চলে আসবে। জিমেলটা দিয়ে লগ ইন করলেই তুমি ওখান থেকে না নিজে থেকে আবেদন করতে পারবে। যেমন এই যে এখানে সঙ্গে সঙ্গে ক্লিক করলেই তোমার জিমেল চলে আসবে, সঙ্গে সঙ্গে তোমার জিমেল চলে আসবে। জিমেলে ক্লিক করবে, ঠিক আছে, তারপর ফোন নাম্বার দেবে। ফোন নাম্বার দেওয়ার পরে তুমি ওখান থেকে নিজে থেকে অ্যাপ্লাই করতে পারবে। খুবই ভালো জব, অ্যাপ্লাই করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে, টাটা, বাই বাই।